পানির জন্য যাদের মাথার চুল পড়ে যাচ্ছে তাদের জন্য হচ্ছে এই ফিল্টারটা। এটা হচ্ছে এটাকে বলা হয় 5 stage shower water filter. এটা 5টা স্টেজে ফিল্টারেশন করে। আপনাদের যাদের বাসার পানিতে অতিরিক্ত ময়লা বা আয়রন আসে তারা হচ্ছে এই ফিল্টারটা ইউজ করতে পারেন। আর এই ফিল্টারটা ইউজ করলে আপনার নখগুলো ভালো থাকবে, চুলগুলো ভালো থাকবে, স্কিনটা সুন্দর থাকবে। যাদের স্কিনে প্রবলেম হয় পানির কারণে বা চুল পড়ে যায়, অতিরিক্ত মাত্রায় চুল পড়ে, তাদের জন্য এই ফিল্টারটা ইউজ করতে পারবেন আপনারা। আর এই ফিল্টারটা ইউজ করা খুবই ইজি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি একটা লাইন আছে। আপনার যে শাওয়ার যে ফিল্টারটা আছে, শাওয়ারটা আছে, শাওয়ারটা খুলে জাস্ট এটা মাঝখানে সেট করে নিতে হবে। ইজি সেট করা একদম ইজি। বা আপনি যে কোনো একটা স্যানিটারি মিস্ত্রি দিয়ে এটা সেট করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে আমাদের লোক নিয়েও সেট করতে পারেন। দেখতে পাচ্ছেন যাদের চুল পড়ে বা স্কিনে প্রবলেম হয় এই সমস্ত লোকেদের জন্য এই ফিল্টারটা। এটা হচ্ছে একদম গোসল করার জন্য এই ফিল্টারটা। আর এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা যোগাযোগ করুন। আর এটার প্রাইসটা খুব অল্প, এটা আপনারা চাইলে একটু ইউজ করে দেখতে পারেন। আশা করি এটা বেটার ফল দেবে। স্পেশালি চুলের জন্য এটা তৈরি করা হয়েছে বা স্কিনের জন্য এটা স্পেশালি তৈরি করা হয়েছে। আয়রন যে সমস্ত জায়গায় বেশি বা পানিতে গোসল করার সময় পানি লাল আসে একদম, হ্যাঁ, সেই সমস্ত জায়গায় এইটা ইউজ করতে পারবেন এই ফিল্টারটা। এটার ব্র্যান্ড হচ্ছে হিরন প্রিমিয়াম। অনেক সুন্দর এবং ছোট ছোট কিন্তু কাজ করে অনেক বেশি। এটা 5টা স্টেজে কাজ করে, দেখতে পাচ্ছেন। ময়লা আসার কোনো সম্ভাবনাই থাকে না এটা।